জয়ী ম্যাচে লজ্জাজনক পরাজয়, মাঠেই মেজাজ হারিয়ে গালি দিলেন বিরাট কোহলি। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে একদম হাতে থাকা ম্যাচ হেরে গেল আরসিবি, কেন কোহলি এতটা ক্ষিপ্ত হলেন আর কার ওপর গালি বর্ষালেন তিনি। বিস্তারিত জানব পুরো ভিডিওতে। প্রথমে ব্যাট করতে নামে আরসিবি। ব্যাটাররা মোটামুটি ভালোই পারফর্ম করে। স্কোরবোর্ডে জমা পড়ে একশো তেষট্টি রান। এটা এমন একটা স্কোর যেটা ডিফেন্স করার মতন। আর যখন দিল্লি ক্যাপিটালসের ইনিংস শুরু হয়, আরসিবি ফ্যানদের মুখে তখন হাসি। মাত্র আটান্ন রানে চার উইকেট হারিয়ে ফেলে দিল্লি ক্যাপিটালস। সবাই ধরেই নিয়েছিল ম্যাচ তো প্রায় পকেটে। বিরাট কোহলি তখন খুশি, টিম ডাগ আউটে সবাই বেশ রিল্যাক্স। কিন্তু ঠিক তখনই গল্পে মোড়। পনেরোতম ওভারের আগে হালকা বৃষ্টি শুরু হয়, মাঠ ভিজে যাচ্ছে, বল স্লিপ করছে। সাধারণত এই অবস্থায় অধিনায়ক চাইলেই আম্পায়ারকে ম্যাচ বন্ধ করতে বলতে পারেন, কিন্তু আরসিবির অধিনায়ক রজত পতিদার ম্যাচ চালিয়ে যেতে দেন। ঠিক এরপরই আসে সেই ওভার যেটা পুরো ম্যাচকে ঘুরিয়ে দেয়। কে এল রাহুল সেই ওভারে করে বসেন বাইশ রান। দিল্লির স্কোর পৌঁছে যায় একশো একুশে, আর ডিএলএস নিয়ম অনুযায়ী তাদের দরকার ছিল মাত্র একশো পনেরো। ফলে খেলা থেমে গেলে বা কাটা পড়লেও দিল্লিই জিতবে। আর এখানেই শুরু হয় ড্রামা। বাউন্ডারির ধারে দাঁড়িয়ে থাকা বিরাট কোহলিকে দেখা যায় রেগে গিয়ে চিৎকার করতে। পাশে ছিলেন ব্যাটিং কোচ দীনেশ কার্তিক। গালি দেন কোহলি। অনেকের ধারণা তিনি রাগে ফেটে পড়েন নিজের অধিনায়ক রজত পতিদারের ওপরই। আরসিবির জন্য এটা শুধু একটা ম্যাচ হারা নয়, এটা ছিল ভুল সিদ্ধান্তের বড় মাসুল। আর কোহলির মতো একজন সিনিয়র প্লেয়ারের চোখে এটা হয়তো সহ্য করার মতো ছিল না। আপনি কি মনে করেন, কোহলির রাগ কি যুক্তিযুক্ত ছিল? পতিদার কি ভুল করেছেন? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আরসিবি ফ্যানদের সাথে। আর এমন আরও বিশ্লেষণ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী উত্তেজনাপূর্ণ ভিডিওতে। ততদিন পর্যন্ত ক্রিকেটকে ভালোবাসুন।